আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
আমাদের আমাদের আমাদেরকে কবি করে তুলেছে। এখন মঞ্চে ডাকছি হেনরি ফয়েজকে, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসবে আরাফাত টিলকে, কবি আরাফাত টিলকে। মঞ্চে আসবেন রুহুল আমিন বাদল, কবিতা পড়বেন কবি শামসুল ফয়েজ এবং কিছু বলবেন কবি শামসুল ফয়েজ।
ধন্যবাদ। হ্যাঁ, উপস্থিত ভাই এবং বন্ধুরা এবং বোনেরা, অনেকে কথা বলেছেন শুনেছি। তো আমি জানতাম এখানে একটি কাচারি ঘাট নামে একটি ম্যাগাজিন প্রকাশ হবে, কিন্তু ম্যাগাজিন প্রকাশ হয়নি। এবং অত্যন্ত দুঃখের বিষয়, বাইদা ভাই একজনের কাছে আমি শুনেছি ম্যাগাজিন প্রকাশ হয়নি ঢাকা থেকে কোন পত্রিকার কোনো এক ইয়া কর্মচারী ওই পত্রিকার ও তিনি লেখা দেননি, আর আরেকজন মুক্তাগাছা বাড়ি তিনি লেখা দেননি। এইভাবে কিন্তু একটা অনুষ্ঠান হয় না। আমি লেখা দিয়েছি তৃতীয় দিন, ম্যাগাজিন বের হলো না কেন? এখন সম্পাদক যিনি আছেন তার একটা নীতিমালা থাকতে হবে। তিনি ইচ্ছা করলেই লেখা নেবেন, ইচ্ছা করলেই লেখা বাদ দিবেন, ইচ্ছা করলেই তিন মাস অপেক্ষা করবেন ম্যাগাজিন পাওয়ার জন্য। এটা এটা হতে পারে না। এই যে এই জন্য এই অনুষ্ঠানের সাথে আমি একমত, আমি মঞ্চে আসতে ইচ্ছুক ছিলাম না। যাকে আমি আসছি, কবিতা শুনতে ভালো, আমি কবিতা শুনে চলে যাব। কবিতা শুনলেই যথেষ্ট। যেমন রুহুল আমিন বাদল লেখা হয়নি, রুহুল আমিন বাদল রে বোধ হয় শামীম আশরাফ কবি মনে করেন না। কবি কে কবি কে না, এটা শামীম আশরাফের বা অন্য কারো মতামতের বা অভিমতের উপর নির্ভর করে না। রুহুল আমিন বাদল ত্রিশালে একমাত্র সাহিত্য সংগঠক, অনেক কাজ করে, কিন্তু এটা এইভাবে সার্বজনীনভাবে একটা অনুষ্ঠান সুন্দর হয়, বারোয়ারি লেখলেই হলো ইয়া, কিন্তু অনেক এই সঙ্গীত শিল্পীর কথা শুনুন, তাদের ক্ষেত্রে কাউকে তো আমি দেখছি না। তো যাকে সে অনেক কাজ করে, কিন্তু কাজের মধ্যে তার কিছু গ্যাপও থাকে, এই গ্যাপগুলো তাকে কাভার করতে হবে। এটা হলো একটা বিষয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা কবিতা শুনেন, কথা শুনেন। এখন কবিতাতে শুনবো, আমি তো জানলাম কচি কাচারি ঘাট নিয়ে আমি কবিতা লিখেছে, কিন্তু আমি জানলাম এই ম্যাগাজিনটা এটা কবে হবে না। তুমি ওই যে প্রথম আলোর ইয়া কোনো একজন চাকরি করে কবি, তার জন্যে বা ইয়া মুক্তাগাছার একজনে বাইর করো নাই। আচ্ছা, যাকে আমি আমি একটা কথা বলি, সেটা হলো ষোলো বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল।
হ্যাঁ না ঠিক আছে, আমাকে আমাকে আবার রুবিনা আজাদ বলে দিলেন রাজনৈতিক কথাবার্তা না বলাই ভালো, কারণ উনি এই ষোলো বছরের সাথে উনিও জড়িত ছিলেন। যাকে এখন রাজনীতি আসবেই, সাহিত্যের সাথে রাজনীতি আসবেই, না রাজনীতি না বললেও আসে আসে আসবে। যাকে কথা হলো যেটা আমাদেরকে অবশ্যই সার্বজনীন হতে হবে এবং কাউকে আঘাত না করে কষ্ট না দিয়ে আমাদের কাজ করতে হবে। তো যাকে আমি একটা কথা কবিতা পড়তেই হবে, যেহেতু অনেকে কবিতা পড়েছেন, কেউ কেউ অনেক বড় কবিতা পড়েছেন, যারাই কথা বলবেন কবিতা তাদেরকে আমি বলে রাখবো, আপনারা মনে রাখবেন যাদের উদ্দেশ্যে এখানে আসছেন অন্য কবিরা যেন কথা বলতে পারে, অন্য বক্তারা যেন কথা বলতে পারে। একজনে যদি আধা ঘন্টা এক ঘন্টা শেষ করে দেন তাহলে কিন্তু হবে না, এটা আমি বলে দিই, সে যেই হোক না, who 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 ever she or he. না না ঠিক আছে, সভাপতি তো করো নাই আমাকে, না না ঠিক আছে, আচ্ছা যাকে, না না ঠিক আছে। এখন আমি ষোলো বছর যেহেতু ভোটাধিকার এই দেশের মানুষের ছিল না, সেই জন্যে আমি একটা এমন একটা কবিতা পড়ব যে যা যাতে যেটা কবিতা হবে উন্নত মনে না, অর্থাৎ অনেক অনেকে ভালো কবিতা লেখেন, তারা মনে করেন যে এই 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 ওইরকম এরকম ওইরকম করলে খুব ভালো কবিতা হয়। এত ভালো কবিতা আমার প্রয়োজন নাই, কবি কাব্য জনগণেরও প্রয়োজন নাই। তা আমি একটা কথা বলছি বলছি যে ভোট নিয়ে একটা আমার কবিতা আছে, তালই আমার বালা, ভোটের আগে বাজান ডাহে, ভোট গেলে কয় হালা। তালই আমার বালা, আন্ধার রাইতে পাচার করে গমের ভরা ছালা। তালই আমার ভালা, ইলেকশনের পরে কোনো কামে লাগিয়া গেলে কান ধরে কয় হালা, পরে কতর কামের কথা আনচস কি ফালা। তালই আমার ভালা, ভোটের আগে বাজান ডাহে বাজান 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 ডাহে, বুট গেলে কয় হালা। তালই আমার চান্নি রাইতে বাঁশের ধারের ফাহে, বাঁশটা তেলের বোতল লইয়া মাওই করে ডাহে। তালই আমার বালা, বুটের আগে বাজান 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 ডাহে, বুট গেলে কয় হালা। ধন্যবাদ।
আমাদের কবি শামসুল ফয়েজ হচ্ছেন ময়মনসিংহ শহরের কাব্যাঙ্গনের পুরোধা এবং আমাদের বটবৃক্ষ। মাঝে মধ্যে ছায়া দেন, আর আমরা একটু বিডন্ডি করলে ছায়াটা একটু সরাই নিতে চান, মানে এই যে মাঝে মধ্যে করে আমরা সব মাইনা নিই, কারণ তিনি আমাদের মুরব্বী। তো তো এবার আমরা কবিতায় চলে যাব। আবার ফয়েজ ভাইকে আমি চা দিয়ে আপাতত শান্ত করতে পারছি, বিস্কিট দিতে পারলাম না। তবে তিনি যে কথাগুলো বলেছেন সেটি সবগুলোই সঠিক কথা। কারণ হচ্ছে আমরা এত গুরুতরভাবে জরুরিভাবে লেখাগুলো নিয়েছিলাম এই অনুষ্ঠান উপলক্ষে স্মারক গ্রন্থ করবার জন্যে, কিন্তু ঈদের যে তাগাদা, ঈদের যে আমেজ, এই আমেজ তো এবার আমরা অনেক ছুটি পাইছি। যেমন আমাদের ই বন্ধ হয়ে গেছে বুধবার থেকেই, প্রেসপাড়া বন্ধ হওয়ার ফলে কোনো কিছু আমরা করতে পারি নাই। এই ব্যানার ট্যানার এগুলো আমরা আগেই কোনোভাবে করে রাখছি, রেখে আমরা এটা করতে পারছি। তো আমরা আসলে দুঃখ প্রকাশ করি যে স্মরণিকাটা আমরা করতে পারি নাই, করব এবং আরও বড় কলে বড় করব। যাদের নাম এখানে বলা হয়েছে যে তাদের জন্য করা হইতেছে না, তারা সকলের আগে লেখা দিছে ফয়েজ ভাইয়ের পরেই, মানে ফয়েজ ভাইয়ের আগে যদি বলি তাহলে আবার খেপা যাবে। ধন্যবাদ। আমরা ডাকছি কবিতা পড়বার জন্যে। কবিতা পড়বেন, কবিতা ও ছড়া এই দুটো নিয়ে যিনি কাজ করেন তাসাদ্দুক হোসেন, কবি ও ছড়াকার তাসাদ্দুক হোসেন। আজানের বিরতি।